দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি মৌলভীবাজার সেন্ট্রাল রোড থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তাভর্তি বালু দিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে সেন্ট্রাল রোডের ঝুঁকিপূর্ণ যেই জায়গাগুলো আমরা দেখেছি মৌলভীবাজার শহরের সেন্ট্রাল রোড, সেখানে কিন্তু অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা তারা কিন্তু নিরলসভাবে কিন্তু এখন পর্যন্ত তাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তারা তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা দীর্ঘ সময় ধরে কিন্তু আসলে তারাও কিন্তু তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আজকের এই বাঁধ রক্ষার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছি পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জাভেদ ইকবাল, আমরা ওনাকে দেখতে পাচ্ছি। আমরা প্রথমে ওনার কাছে চলে যাচ্ছি যে আজকের এই যে ঝুঁকির মধ্যে আমরা দেখেছি সকাল দুপুর থেকে আমরা যতটুকু জানি এই স্থানটি আসলে অনেকটা ঝুঁকিপূর্ণ ছিল। আসলে যেহেতু আপনারা নিশ্চয়ই বিকেলেও কিন্তু এখানে এসেছেন, আসলে এখন পর্যন্ত কি অবস্থা যদি বলতেন যে সার্বিক পরিস্থিতি নিয়ে।
আচ্ছা, আমি বলতেছি আসলে মনুর পানি মনুর রেল ব্রিজে প্রায় একশো বিশ সেন্টিমিটার উপর দিয়ে যাচ্ছে এবং এই চাঁদনিঘাট পয়েন্টে যেখানে আমরা এখন কাজ করতেছি এখানে প্রায় একশো সেন্টিমিটার উপর দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে আশঙ্কা রয়েছে যে রাতে আরও পানি বৃদ্ধি পাওয়ার, বিকাল থেকে পানি আরও বৃদ্ধি পেয়েছে। আপনারা জানবেন যে গত একদিনে প্রায় পনেরো ফুট পানি মনু নদীর পানি বৃদ্ধি পেয়েছে। আমরা ইতিমধ্যে সেন্ট্রাল রোডে এখানে জিও ব্যাগ এবং সিনথেটিক ব্যাগ বালি দিয়ে আমরা এখানে সবার সহযোগিতায় আমরা এখানে কাজ করতেছি। জেলা প্রশাসন মহোদয় সার্বিক মনিটরিং করতেছে এবং এলাকার যে লোকজন তারা স্বপ্রণোদিতভাবে আমাদেরকে সহযোগিতা করতেছে। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমরা পানি উন্নয়ন বোর্ডের সবাই কর্মকর্তারা, আমাদের সিনিয়র স্যাররা সবাই এখানে বর্তমানে রয়েছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী যিনি, আমরা ওনার সাথে কথা বললাম। যদিও এখানে আমরা বিভিন্ন ধরনের আসবাবপত্র আমরা দেখতে পাচ্ছি, এখানে ব্যাগ রয়েছে, পাশাপাশি জিও ব্যাগ প্যাকেট করেই কিন্তু আসলে এখানে বাঁধ রক্ষার জন্য যথেষ্ট পরিমাণ বালি এবং বস্তা নিয়ে আসা হয়েছে, যাতে করে এখানে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ যাতে না থাকে, এই জন্য তারা কিন্তু দীর্ঘক্ষণ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা এখানে দেখেছি বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ কর্মীরা এখানে ছিল ছিল রেড ক্রিসেন্ট সোসাইটি, পাশাপাশি আমরা দেখেছি পুলিশ সুপার তিনিও কিন্তু এখানে মৌলভীবাজারের পুলিশ সুপার তিনিও কিন্তু কিছুক্ষণ আগে এখানে এসে পরিদর্শন করে গিয়েছেন এবং পর্যায়ক্রমে বেশ কয়েকটি টিমও আমরা দেখেছি পানি উন্নয়ন বোর্ডের, তারাও কিন্তু এখানে রয়েছেন। পানি উন্নয়ন বোর্ডের অনেক কর্মকর্তা কর্মচারীরা সবাই কিন্তু রয়েছেন এখানে। মূলত দর্শক অনেকটাই সম্ভবত বিকাল থেকে কিন্তু আসলে অনেকটা ঝুঁকির মধ্যে ছিল এই সেন্ট্রাল রোড, অর্থাৎ পুরাতন হসপিটাল রোড যেটি, সেই জায়গাতে আমরা অবস্থান করছি। দর্শক অনেকেই দেখতে পাচ্ছেন যে এখানে দীর্ঘক্ষণ ধরে কিন্তু একের পর এক জিও ব্যাগ দিয়ে বালুর যেই ব্যাগগুলো আছে এখানে ব্যাগগুলো অন্তরে দেওয়া হচ্ছে যাতে করে কোনো ধরনের বড় কোনো ঝুঁকি না হয়, সেই পর্যন্তই কিন্তু আসলে তারা তৎপর এবং তার সেই দায়িত্বগুলো আসলে পালন করে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, যেই স্থানটি আসলে ঝুঁকির মধ্যে ছিল প্রত্যেকটি জায়গায় আসলে চিহ্নিত করে আসলে তারা পানি উন্নয়ন বোর্ডের যারা আছেন কর্মকর্তারা তারা কিন্তু চিহ্নিত করেছেন এবং তারপর থেকেই কিন্তু আসলে শুরু হয়েছে, সন্ধ্যা নাগাদ থেকে কিন্তু আসলে শুরু হয়েছে যে এই চিহ্নিতকৃত যেই জায়গা ঝুঁকিপূর্ণ জায়গা সেখানেই কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ জায়গা হিসেবে বিবেচনা করার পরেই কিন্তু আসলে এখানে বালু দিয়ে বালুর ব্যাগ দিয়ে আসলে তারা নিরলসভাবে আসলে দীর্ঘক্ষণ ধরে আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে মৌলভীবাজার পৌরসভার যেই এই ওয়ার্ডটি, যেই পশ্চিম বাজার এরিয়া বা সেন্ট্রাল রুট, আসলে এখানে আসলে বলা চলে যে যারা পৌরসভার নাগরিক যারা আছে এতটা ঝুঁকিপূর্ণ বা নিরাশ না হওয়ার জন্য বা এখন পর্যন্ত আসলে তেমন একটা তেমন একটা ঝুঁকি এখন পর্যন্ত হয়নি, যদিও তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা যাতে করে এই বাঁধ রক্ষায় এই যে জিও ব্যাগ যেগুলো দেওয়া হয়েছে যাতে করে অনেকটা টেকসই হয়, মজবুত হওয়ার জন্য। যদিও এই জায়গাটি অনেকটা টেকসই বা মজবুত রয়েছে এখন পর্যন্ত, তারপরেও আমরা আমাদের দর্শক যারা আছেন মৌলভীবাজার বিশেষ করে পৌরসভার যারা এখানে নাগরিক যারা আছেন তারা না ঘাবড়ানোরই ঘাবড়ানোর জন্য, কেননা এখন পর্যন্ত এই রুটটি আসলে অত্যন্ত মজবুত এবং টেকসই আছে বিধায় আমরা বলতে পারি যে এখানে যদিও ঝুঁকি অনেকটা ছিল, কিন্তু এখন এখানে বিভিন্ন জিও বস্তা যেই বালুর যে বস্তাগুলো আসলে এখানে এই প্যাকেটিং করে প্যাকেটগুলো আসলে রাখা হচ্ছে যাতে করে কোনো ধরনের সংশয় না ঘটে, কোনো ধরনের ঝুঁকি না ঘটে, এই জন্যই মূলত রাখা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড থেকে এখানে কিন্তু আসলে বিভিন্ন ধরনের বস্ত্রগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে বস্তাবন্দি করে বালু ছাপ দিয়ে এখানে যাতে করে কোনো ধরনের ঝুঁকি না থাকে, মূলত সেই সমস্ত দিক বিবেচনা করেই কিন্তু এখন পর্যন্ত তারা কাজ করে যাচ্ছেন। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক সংগঠনের যেটা বিশেষ করে স্বপ্নর ঢেউ এবং বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, রেড ক্রিসেন্ট সোসাইটি, তারাও কিন্তু এই ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা দর্শকদেরকে জানাতে চাই মৌলভীবাজার সেন্ট্রাল রোডের যেই সার্বিক পরিস্থিতি, যদিও এখন পর্যন্ত তেমন একটা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কেননা এখানে যথেষ্ট পরিমাণ টেকসই এবং মজবুত এই রাস্তাটি। যদিও পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তারা আসছেন তারা দীর্ঘ সময় ধরে কিন্তু আসলে এই তদারকির মধ্যে রয়েছেন যাতে করে নতুন করে কোনো দুর্ঘটনা না হয়, সেই জন্য আসলে জিও ব্যাগে করে কিন্তু আসলে বালু বালুর যেই ব্যাগগুলো রয়েছে তারা কিন্তু এখানে এসে সেই ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে আসলে দেওয়া হচ্ছে। তাই আমরা আশা করি এই রুটটিতে আতঙ্কগ্রস্ত না হয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই আমরা মনে করছি এখন পর্যন্ত, কেননা এই রোডটির যেই ধারণ ধারণ ক্ষমতা আসলে অনেকটা দ্বিগুণ রয়েছে এখন পর্যন্ত। আমরা আশা করি কোনো আতঙ্কিত না হয়ে আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন, সজাগ দৃষ্টি রাখবেন এবং নিজে সতর্কতা থাকবেন, অন্যকেও সতর্ক রাখবেন। অযথা কেউ চিন্তার কোনো কারণ নেই। এখানে রেড ক্রিসেন্ট সোসাইটি তারাও কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তারা অত্যন্ত নিরলস নিরলস এবং নিষ্ঠার সাথে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত তারা তাদের যেই দায়িত্ব দায়িত্বগুলো পালন করে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন রেড ক্রিসেন্ট রয়েছে সোসাইটি, তারা কিন্তু পরপর বেশ কিছু কার্যক্রমে কিন্তু তারা হাত দিয়েছে। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আসলে চিহ্নিত করে রেড ক্রিসেন্ট সোসাইটি যারা আছে তারা সেই টিমের সদস্যরা কিন্তু আসলে নিরলসভাবে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে তাদের দায়িত্ব। আমরা আশা করব এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন না ঘটে, আমরা সবাই প্রার্থনা করব। এবং যারা আমাদেরকে দেখছেন সবাই দোয়ার মধ্যে স্মরণ রাখবেন মৌলভীবাজার পৌরসভার পৌরসভার এই ওয়ার্ডটি অর্থাৎ সেন্ট্রাল রোড, সেন্ট্রাল রোড পুরাতন থানার ঠিক পাশেই, পুরাতন থানার ঠিক পাশেই কিন্তু এই রোডটি আপনারা অনেকেই চেনেন সেন্ট্রাল রোড। আমাদের সাথে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন। আতঙ্কিত নয়, সচেতন থাকতে হবে আমাদের, সচেতন থাকতে হবে। কোনো ধরনের গুজব বা কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো কিছু প্রচার করা থেকে বিরত থাকার প্রয়োজন। কেননা আমরা লাইভে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে পানি উন্নয়ন বোর্ডের তদারকিতে, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে রেড ক্রিসেন্ট সোসাইটি রয়েছে, বিভিন্ন সামাজিক সংগঠনরা রয়েছে। আমরা আশা করি যে এই সমস্ত জায়গাগুলো ঝুঁকিপূর্ণ তারা কিন্তু সঠিক তদারকির মাধ্যমে কিন্তু তারা কিন্তু সেখানে সেই জিও ব্যাগগুলো কিন্তু বালুর ব্যাগ বোঝাই করে কিন্তু তারা সেখানে রাখা হচ্ছে, যাতে করে এমনিতেই এই রাস্তাটি অনেকটা টেকসই মজবুত। এখন আশা করা যায় যে আসলে বড় ধরনের কোনো ঘটনা এখানে হবে না, আমরা সেটাই প্রত্যাশা করি। কেননা আপনারা অনেকেই এই রোডের অবস্থান এবং ধারণ ক্ষমতা বিষয় নিয়ে অনেকেই হয়তো মনে দ্বিধা দ্বন্দ্ব থাকতে পারে, কেননা এখানে কিন্তু আসলে অনেকটা টেকসই এবং খুবই হেভি একটি রোড। আমরা আশা করি এ ধরনের কোনো যদিও পানির কিন্তু অনেকটা উপর দিয়ে কিন্তু গড়িয়ে আসতে পারে, কিন্তু নতুন করে যে কোনো মহা আতঙ্ক হবে এমন কিছু না। আমরা তারপরেও দেখানোর চেষ্টা করছি দর্শক, এখন পর্যন্ত রেড ক্রিসেন্ট সোসাইটি তারা তারা কিন্তু এখন পর্যন্ত তাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জায়গায় তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং বস্তাবন্দি করে জিও ব্যাগ যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে তারা এখানে প্রয়োগ করছে এবং রাখা হচ্ছে। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যারাই যুক্ত হয়েছেন। অনেকেই কমেন্টস কমেন্টস করেছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আহমদ আলী আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের আহাদুর রহমান আমাদের সাথে যুক্ত হয়েছেন টেংরা বাজার। হ্যাঁ, রাজনগর উপজেলা কিন্তু অনেক জায়গায় কিন্তু আসলে প্লাবিত হয়েছে, ভাঙন দেখা দিয়েছে। আমরা এটাও জানিয়ে রাখি দর্শক, আপনারা জানেন যে কুলাউড়া, কমলগঞ্জ এবং মৌলভীবাজার সদরের বেশ কিছু জায়গায় পানিবন্দী হয়েছে অনেক মানুষ, কিন্তু ভাঙনের যেই বিষয়টা সদরে আসলে এটা দেখা যায়নি। তবে কমলগঞ্জের যে ধলাই নদী আছে, সেই ধলাই নদীর বাঁধ ভেঙে কিন্তু আসলে সেখানে কিন্তু অনেকটা পানি প্লাবিত হয়ে গেছে অনেক জায়গায়। বিশেষ করে কুলাউড়ারও সেম, কুলাউড়ারও কুলাউড়ার উপজেলায়ও কিন্তু সেইভাবে কিন্তু আসলে প্লাবিত হয়েছে। মৌলভীবাজার সদর উপজেলায় এখন পর্যন্ত আসলে তেমন একটা খবর আমরা এখন পর্যন্ত পাইনি, যদিও রাজনগর আমরা শুনেছি, বাঙ্গারহাট, রাজনগরের সম্ভবত বাঙ্গারহাট বাঙ্গারহাট এবং মনসুরনগর ইউনিয়নের বেশ কয়েকটি ইউনিয়ন বেশ কিছু কয়েকটি এলাকায় প্লাবিত হয়েছে এবং ভাঙনের দেখা দিয়েছে। এখন পর্যন্ত কিন্তু মৌলভীবাজার পৌরসভার বড় ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা কোনো ধরনের মর্মাহত বিষয় কোনো কিছু আসলে আমরা জানতে পাইনি এখন পর্যন্ত। যদিও এই সেন্ট্রাল রোডটি দুপুর থেকে আসলে অনেকটা ঝুঁকির মধ্যে ছিল। অনেক কিছু বিবেচনার পর পানি উন্নয়ন বোর্ড, যেখানে আমরা কথা বলার চেষ্টা করেছি, পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী যিনি ছিলেন এখানে জাবেদ আহমদ, তিনি আসলে আমাদেরকে জানিয়েছিলেন যে তারা তাদের সেই নির্দিষ্ট জায়গাগুলো যেখানে ঝুঁকি রয়েছে সেই ঝুঁকিগুলো বা ঝুঁকিপূর্ণ স্থানগুলো আসলে তারা সঠিক তদারকি নির্ণয় করে তারা সেই জায়গাগুলো চিহ্নিত করে আসলে তাদের পানি উন্নয়ন বোর্ডের যেই দায়িত্ব, যতটুকু দায়িত্ব আছে অর্থাৎ তারা পালন করে যাচ্ছেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগেও কিন্তু গাড়ি ভর্তি করে বালু নিয়ে আসা হয়েছে বোঝাই করে, এবং পাশাপাশি ব্যাগও আনা হয়েছে। সেই ব্যাগগুলো দিয়ে সেই গ্রাফটিং এর মাধ্যমে কিন্তু আসলে তারা সেই বস্তাবন্দি করে এখানে রেড ক্রিসেন্ট সোসাইটি তারা কাজ করে যাচ্ছে। আমরা অন্য একটি জায়গায় ঘুরে নিয়ে যাচ্ছি, দর্শক আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতেই পাচ্ছেন রেড ক্রিসেন্ট সোসাইটি তারা তারা রয়েছে, এখানে রয়েছেন সামাজিক সংগঠনের অনেক নেতৃবৃন্দরা রয়েছে। আমরা পর্যায়ক্রমে আমরা অন্য একটি জায়গায় নিয়ে যাব। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আলো শক্তি সামাজিক সংগঠন মৌলভীবাজার পৌরসভা বা এই মৌলভীবাজার জেলার মধ্যে অন্যতম একটি সংগঠন, সেখানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে যাচ্ছেন এবি মন্নান। আমরা দেখতে পাচ্ছি যে একজন সামাজিক ব্যক্তিত্ব, একজন স্বেচ্ছাসেবী। আমরা আসলে যেহেতু আপনি এই পৌরসভারই একজন নাগরিক, আমরা জানতে চাই আসলে দীর্ঘক্ষণ ধরে ধরে কিন্তু আপনি এখানে পরিশ্রম করে যাচ্ছেন। আসলে যদি আসলে আমাদের মৌলভীবাজার পৌরসভার যারা আছে অনেকে কিন্তু আতঙ্কে বিরাজমান করছে, আসলে সে ধরনের কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা বা কি দেখছেন এখন পর্যন্ত?
আমাদের এখন আতঙ্কিত হওয়ার সময় নয়, এখন আমরা সতর্ক থাকব। বিপদ বলে আসে না, সেই ক্ষেত্রে আমরা এখন আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি দলের নেমে আসা দলের যে পানিতে আমাদের অনেকটাই বিপদসীমা অতিক্রম করতে আপনারা অবগত আছেন, সেই ক্ষেত্রে আমি আবারও বলছি, আপনারা আতঙ্কিত হবেন না, সতর্ক স্থানে থাকবেন।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এ বি মান্নান, একজন স্বেচ্ছাসেবী। আজকের এই আমরা দেখতে পাচ্ছি দীর্ঘক্ষণ ধরে আসলে তারাও কিন্তু পৌরসভার একজন নাগরিক হিসেবে তাদের যেই দায়িত্ববোধ, তারা সেই দায়িত্ববোধ থেকেই কিন্তু মনুষ্যত্ববোধ থেকেই আসলে তারা নিরলসভাবে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত তারা পরিশ্রম করে যাচ্ছে বিভিন্নভাবে। পাশাপাশি রেড ক্রিসেন্ট, স্বপ্নের ঢেউ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের যেই তৎপরতা আমরা দেখেছি এখানে দীর্ঘক্ষণ ধরে কিন্তু আসলে রেড ক্রিসেন্ট সোসাইটি তাদের কথা না বললেই নয়।
সংগঠন ছাড়াও কিন্তু ব্যবসায়ী কয়েকজন ভাই আছে, তারপরে
আমাদেরকে আমরা আমরা কথা বলার চেষ্টা করবো আর একজন ভাইয়ের সাথে। আসলে ভাইয়ের পরিচয়টা কেটা? আমরা একজন ব্যবসায়ী একজন ভাইয়ের কাছে আমরা চলে যাব। আসলে এখানে আমরা দীর্ঘক্ষণ নেট দুনিয়া আসলে অনেকেই অনেক গুজব বা বিভিন্ন কথাবার্তা বলে থাকে, আসলে আপনি কি বলবেন এখানে আসলে কি এখনো কি আসলে ঝুঁকিপূর্ণ আছে কিনা বা কি মনে করছেন আপনি?
ঝুঁকিপূর্ণ বলতে আপনার এখানে যে সুরক্ষা বাঁধ আছে, সুরক্ষা বাঁধ থেকে এখনো আপনার আট ইঞ্চি নিচে পানি আছে, আট ইঞ্চি নিচে পানি আছে। গত আঠারোতে যখন বন্যা হয়েছিল তখন আপনার এই সুরক্ষা বাঁধটা আপনার ক্রস করে পানি ঢুকছিল, এখনো পর্যন্ত আট ইঞ্চি নিচে আমরা আছি। এখন রাত্রে রাত্রে পানির তো অবস্থা বোঝা যাচ্ছে না, এখন রাত তো রাত্রে রাত্রে যদি পানি বৃদ্ধি পায় তাহলে সমস্যা আছে। বাট আমার কথা হচ্ছে এইটা যে যার যার জায়গা থেকে ব্যবসায়ী বলেন বা এই যে এখানে যারা বসবাস করেন বা আছেন, সব সবার জায়গা থেকে যদি মনে করেন একটু সতর্ক থাকেন আর সবাই সবাই সহযোগিতা করেন, আল্লাহর রহমতে আমরা যদি মানে সেফ হই আর কি, এটাই।
আমরা আরো একটা বিষয় জানি যে এখানে আরো ব্যবসায়ী অনেকেই কিন্তু জড়ো হয়েছে এবং বিভিন্নভাবে পরিশ্রম করে যাচ্ছে, আসলে এই বিষয়ে যদি একটু বলতেন।
আমাদের এখানে ব্যবসায়ী ব্যবসায়ী ভাইয়েরা আছে, আর স্বেচ্ছাসেবী রেড ক্রিসেন্ট আছে, তারপরে আপনার বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনগুলো আছে মনে হয় আছে, আর আর কোন কোন স্বেচ্ছাসেবী সংগঠন আছে আমি আসলে বলতে পারতেছি না।
যাই হোক, আমরা কথা বলছিলাম একজন ব্যবসায়ী ভাই, তিনি কিন্তু ওনার পাশেই কিন্তু এখানে দোকান রয়েছে, একটি শপ রয়েছে। পাশাপাশি বলছিলাম যে দর্শক, এখানে আসলে এখন পর্যন্ত আতঙ্কিত হওয়ার কিছু নেই। অনেকেই কিন্তু বিভিন্নভাবে বিভিন্নভাবে আসলে এখানে অনেক ব্যবসায়ী, সামাজিক সংগঠনের এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের অনেক নেতৃবৃন্দরাও কিন্তু আসলে তারা সশ্রমভাবে তারা নিজের শ্রম দিয়ে আসলে বুদ্ধি দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় এবং সবচেয়ে বড় প্রাপ্তির বিষয়। আমরা আমরা সবাইকে বলতে চাই যে আসলে এখানে ঝুঁকির এখন পর্যন্ত তেমন একটা কিছু হয়নি, ঝুঁকির মতো এমন কিছু বা আতঙ্কিত না হই আমরা সবাই, সেটাই আমরা প্রত্যাশা করব যারা পৌরসভার এই ওয়ার্ডের বা এই পৌরসভার যারা আছেন। কেননা এখন পর্যন্ত কিন্তু আমাদের এই ব্যবসায়ী ভাই যিনি রয়েছেন তিনি কিন্তু আসলে আমাদের জানিয়েছেন এখন পর্যন্ত আসলে যেই রেড রেড জোনের যেই উচ্চতার যেই লেভেলগুলো আছে এই জায়গাতে দুই হাজার আঠারো সালের যেই বন্যার বিবরণী তিনি দিয়েছেন, তো সেই রেড জোনের এখনো আট আট ইঞ্চি অনেক নিচেই কিন্তু রয়েছে, অনেকটা নিচেই। সেই হিসাবে বলা চলে যে এখন পর্যন্ত ঝুঁকি নেই। তারপরেও কিন্তু আসলে বাঁধ রক্ষার জন্য, সুরক্ষার জন্য যেই প্রথম ধাপের যেই কার্যক্রম সেই ধাপগুলো আসলে তারা পালন করে যাচ্ছে। যেমনটি আমরা দেখেছি এখানে জিও ব্যাগ রয়েছে, বিভিন্ন ধরনের সামাজিক ব্যক্তিত্ব ব্যক্তিরা রয়েছে, তারা এই ব্যাগে বস্তাবন্দি করে কিন্তু আসলে বালুর সংরক্ষণ করে তারা এখানে কিন্তু বাঁধ রক্ষার জন্য এখানে রাখছে। আমরা আশা করি আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অনেকেই কমেন্টস করেছেন, আমরা সবার কাছে দোয়া চাচ্ছি এবং দোয়া চাচ্ছি যাতে করে আপনারা ইতিমধ্যে জানেন মৌলভীবাজার জেলার প্রায় চারটি উপজেলা এখন পর্যন্ত অনেক বৃহৎ আকারে কিন্তু আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু দুটি উপজেলা, তিনটি উপজেলা বিশেষ করে কমলগঞ্জ, কুলাউড়া, জুড়ি এবং রাজনগর, আপনারা জানেন ইতিমধ্যে অনেক ঝুঁকির মধ্যে রয়েছে এই তিনটি উপজেলা, পাশাপাশি কমলগঞ্জ রয়েছে এবং মৌলভীবাজার রয়েছে। আমরা আশা করি যদি অতিবৃষ্টি না হয় এবং রৌদ্রময় পরিবেশ হয়, একটানা যদি এক সপ্তাহ বৃষ্টি না হয়, আমরা আশা করি বা তিন থেকে চার দিনও যদি রৌদ্রময় প্রকোপ রূপ রোদ থাকে এবং বৃষ্টি না হয়, আমরা আশা করি তেমন একটা ঝুঁকির মধ্যে প্রভাব ফেলবে না বন্যার এই পানি। যেহেতু আপনারা জানেন যে মেঘালয় রাজ্যের যে সিকিম রয়েছে, সে সিকিমের রাজ্যগুলোতেই কিন্তু পাহাড় ধস, বৃষ্টি, অতিবৃষ্টি এবং বন্যা আক্রান্ত হয়েছে। পাশাপাশি ত্রিপুরা, আগরতলা বেশ কিছু জায়গা আক্রান্ত হওয়ায় বাংলাদেশের চতুর্দিকে বেশ কয়েকটি রাজ্যে কিন্তু আক্রান্ত হওয়ার কারণেই কিন্তু আসলে বাংলাদেশের Moulvibazar সিলেট বিভাগ এবং ফেনী ফেনীতে অনেক প্রভাব ফেলেছে। পাশাপাশি ভারতের সীমান্তবর্তী বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলাগুলো জেলা জেলাগুলো বিভিন্ন উপজেলাগুলো আসলে প্রভাব ফেলেছে। তাই আমরা আশা করি এবং আমরা সবাই প্রার্থনা করব যাতে করে এই ধরনের পরিস্থিতি যেন বাংলাদেশের মানুষ এভাবে না দেখতে হয়। আমরা সবাই মিলে মহান আল্লাহর কাছে আমরা এটাই চাইব। আমরা আশা করি কেউ আতঙ্কিত হবেন না। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি খালেদ আহমেদ সামির। আমাদের সাথে দেখতেই পাচ্ছি অনেকেই শেখ ফখরুল ইসলাম আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা লাইভটি আসলে বিচ্ছিন্ন করতে যাচ্ছি, যদিও আমরা এখানে দেখানোর চেষ্টা করেছিলাম যে কোনো আতঙ্কিত নয়, সচেতন এবং সতর্কতা থাকার প্রয়োজন। সেই জন্য মূলত আমরা একটি সার্বিক বিষয় নিয়ে আমরা লাইভের ধারণ করার চেষ্টা করছি, কেননা এখন পর্যন্ত কোনো ঝুঁকি ঝুঁকিতে নেই এই মৌলভীবাজার শহর। কেননা আমরা এখানে যারা এখানে এই ঝুঁকিপূর্ণ স্থানের যেই পাশেই যে দোকানটি, যার যে ভাইটির ওনার সাথে আমরা কথা বলেছিলাম, তিনি বলেছেন দুই হাজার আঠারো সালের যেই বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতিতে যদিও এখানে কিন্তু পানিতে লেভেলে লেভেলে ছিল, অর্থাৎ টইটুম্বর ছিল, বন্যার সেই সময় কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই এরিয়াগুলো। কিন্তু এবছর আসলে এই রাস্তার অনেক সুরক্ষা বাঁধের যেই নির্ভরতা এবং এই রাস্তার যেই ধারণ ক্ষমতা সব মিলিয়ে আসলে এখানে কিন্তু আসলে যদিও লেভেল হলে অন্য বিষয়, কিন্তু এমনই কোনো চাপ সৃষ্টি হবে না। এখানে অনেকেই আমরা কথা বলার চেষ্টা করেছি যে আসলে কোনো ধরনের চাপ না হয় যদি পানি বৃদ্ধি পায় তাহলে কিন্তু আসলে পানির উপর দিয়ে টইটুম্বর হয়ে আসলে পানি এখানে নামার সম্ভাবনা রয়েছে। তবে নতুন নতুন করে কোনো বাঁধ ভাঙ্গার বা কোনো ধরনের এমন কোনো তথ্য আমাদের আসলে এখন পর্যন্ত তারা কেউ দেয়নি, কেননা এখানে যথেষ্ট পরিমাণ সুরক্ষা বাঁধ রয়েছে, যাতে করে টেকসই একটি বাঁধ রয়েছে আপনারা জানেন, এবং এই রাস্তাটিও কিন্তু অনেকটা টেকসই আমরা আশা করি। তারপরে কিন্তু পানি উন্নয়ন বোর্ড যারা এখানে আমরা কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ডের যারা আছেন দায়িত্বরত, তারাও কিন্তু আসলে আশ্বাস দিয়েছেন, যদিও তারা সেই পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু আসলে বিভিন্ন লোড আনলোড করে আসলে গাড়ির বালু নিয়ে, বোঝাই করা বালু নিয়ে, ব্যাগ নিয়ে তারা এখানে আসছে এবং এখানে তারাও তাদের দায়িত্ব পালন করছে। বাঁধ রক্ষার জন্য এখানে বস্তাভর্তি বালু দিয়ে সেই রক্ষার জন্য মূলত এখানে তৎপরতা চালানো হচ্ছে, তারা কিন্তু রয়েছে। পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন, স্বপ্নের ঢেউ সহ বিভিন্ন সামাজিক সংগঠন, যেমন আলোর শক্তি এই পৌরসভার একটি সুপরিচিত সংগঠন, পাশাপাশি রেড ক্রিসেন্ট সোসাইটি, তারাও কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, আমি আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের সাথে আমরা দেখতে পাচ্ছি এমডি আমিনুর রহমান চৌধুরী ভাই আমাদের সাথে সুদূর যুক্তরাজ্য থেকে আমাদেরকে দেখছেন, যুক্তরাজ্যের একজন কমিউনিটি লিডার। আমি ধন্যবাদ জানাচ্ছি আমিনুর ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি অনেকেই যুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা লাইভটি বিচ্ছিন্ন করতে যাচ্ছি। দর্শক, আমাদের পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের আমাদের সাথেই থাকুন এবং লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।